নমস্কার, আজকে চন্দ্র গ্রহের রেমেডি নিয়ে আলোচনা করব। চন্দ্র আমাদের মন মানসিকতাকে বোঝায়, আমাদের মাতাকে বোঝায়। হ্যাঁ, যাদেরই মায়ের শরীর খারাপ বেশি থাকছে, মন খুব খারাপ থাকছে, হ্যাঁ, চন্দ্র যদি জন্মছকে রবি, শনি, রাহু কেতুর সাথে থাকে, মন বিষণ্ণ হয়ে পড়ে, জীবনে সমস্যা দেখা যায়। হ্যাঁ, চন্দ্র আমাদের অর্থকেও বোঝায় খানিকটা হারে, কোন অর্থ? যেটা ব্যবসা থেকে আসছে। হ্যাঁ, চঞ্চল, চন্দ্র একটা চঞ্চল গ্রহ, প্রচণ্ড দ্রুত স্থান পরিবর্তন করে এবং প্রত্যেক দিন আপনারা জানেন চন্দ্র সূর্য চারিদিকে ঘুরতে ঘুরতে একবার উদিত হয়, দিনের বেলায় দেখা যায় না, অথচ রাত্রিবেলায় দেখা যাচ্ছে, মানে ঘুরছে, কন্টিনিউয়াস ঘুরতে থাকছে। এবং সবচেয়ে বড় কথা, পনেরো দিন অন্তর অন্তর পূর্ণিমা অমাবস্যা আসছে, কত দ্রুত আসছে। হ্যাঁ, এই গোল চাঁদ পূর্ণিমায়, পরের অমাবস্যাতেই অন্ধকার। এই যে পরিবর্তন, এই পরিবর্তনটা কখন হয় জীবনে বেশি, কাদের সাথে হয়? যাদের জীবনে রাহু চন্দ্র রয়েছে বা চন্দ্র কেতু রয়েছে বা চন্দ্র যদি আপনার শনি গ্রহের সাথে আছে। চন্দ্র শনি যাদেরই থাকে এটাকে বীজ যোগ বলা হয়। এই চন্দ্র শনি বীজ যোগ কাদের কাদের চার্টে আছে? আছে বিদ্যাসাগরের চার্টে, বিবেকানন্দের চার্টে, নেতাজি সুভাষের চার্টে। দেখুন, আমি বড় বড় নাম বললাম যারা জীবনে জনপ্রিয় হয়েছে, কিন্তু প্রত্যেকের এদের জীবন দেখুন খুব খুব কষ্টকর জীবন। এদের সামগ্রিক জীবনটা হচ্ছে কেমন লড়াই লড়াই আর লড়াই, খুব কষ্টকর। মৃত্যুর পরে নাম পেয়েছে। তাই শনি চন্দ্রকে বীজ যোগ বলা হয়। যাদেরই জন্মচাটে শনি চন্দ্র রয়েছে এটা বীজ যোগ। এবং এক্ষেত্রে আপনাদের যেটা করা উচিত, যাদেরই জন্মচাটে আছে মাকে সম্মান করবেন এবং চন্দ্রকে অবশ্যই বুস্ট করবেন। চন্দ্রকে বুস্ট করার জন্য আপনাদের যেটা করতে হবে, সাদা পোশাক বেশি ব্যবহার করতে হবে এবং পূর্ণিমাকে কাজে লাগাতে হবে। পূর্ণিমার দিনে চন্দ্র সবচেয়ে শক্তিশালী হয়। এই দিন অন্তত আপনাদের কিছুটা সময় পূর্ণিমায় চন্দ্রের আলো গায়ে মাখতে হবে এবং মুন ওয়াটার তৈরি করতে হবে। যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন, কিভাবে মুন ওয়াটার তৈরি করা যায় আমি বলে দেবো। এই মুন ওয়াটার আপনারা যদি তৈরি করতে পারেন এবং রেখে দিতে পারেন একটা কাঁচের শিশিতে করে, ওই জল আপনারা প্রত্যহ পালন মানে পান করবেন। যদি পনেরো দিন পূর্ণিমা তো পনেরো দিন অন্তর এক মাস অন্তর আসছে, এই এক মাস করে একটা কাঁচের শিশিতে রেখে দিলেন মুন ওয়াটারটা পূর্ণিমার দিন তৈরি করে, এবং ওই মুন ওয়াটার আপনারা এক মাস পান করলেন, আবার পরে পূর্ণিমা তৈরি করলেন। এইভাবে যদি মুন ওয়াটার ইউজ করতে পারেন তাহলে জীবনে কিন্তু অনেক উন্নতি আসবে, অনেক উন্নতি আসবে। আর আপনাদের জীবনের সমস্যা অনেকাংশে নাশ হবে, মায়ের শরীর ভালো হবে। হুম, চন্দ্র আমাদের স্পিডি টাকা পয়সাকে বোঝায়। যাদের জীবনে টাকা ক্ষণস্থায়ী, হাতে টাকা থাকছে না, মানে আসছে বেরিয়ে যাচ্ছে, আসছে বেরিয়ে যাচ্ছে, এরম যদি হচ্ছে তাহলে বুঝতে হবে যে চন্দ্র খারাপ আছে। এক্ষেত্রেও আপনারা এই মুন ওয়াটারকে ইউজ করতে পারেন, এটা খুব ভালো রেমেডি। হ্যাঁ, এছাড়া যেটা করতে পারেন, গরুকে খাবার দেওয়া। এটা শুক্র এবং চন্দ্র দুটো গ্রহ বুস্ট হয় গরুকে যদি খাবার দেওয়া হয়। এবং শুক্র চন্দ্র দুজনেরই কিন্তু রং হচ্ছে সাদা। এই সাদা কালার আপনারা যত বেশি ব্যবহার করবেন তত শুক্র এবং চন্দ্র গ্রহ বুস্ট হবে। তাই যাদের পীড়িত চন্দ্র তাদের একটা সাদা রুমাল অলওয়েজ ইউজ করুন, বা জামা কাপড় যতটা পারবেন সাদা ইউজ করবেন, তাতে শুভতা অনেক বেশি আসবে জীবনে। আর দুধ দান করবেন। হ্যাঁ, যাদের যদি একটু পয়সা থাকে, যাদের অর্থ দেওয়ার মতন ব্যবস্থা থাকে, গরিব মানুষকে দুধ দেবেন। যে রাস্তায় অনেক গরিব থাকে তো, যারা ফুটপাতে থাকে, মানে বাচ্চাদের অ্যাটলিস্ট যদি আপনারা দুধ কিনে দিতে পারেন, হ্যাঁ, বা ব্যবস্থা করে দিতে পারেন যে অসুস্থ মানুষ রাস্তাঘাটে আছে তাদেরকে, তাহলেও কিন্তু আপনাদের চন্দ্র অনেক বুস্ট হবে। হুম, এই জাতীয় রেমেডিগুলো খুব কাজে দেয়। আপনারা প্রত্যেকে জানেন, দেখবেন যে যখন মানে বড় বড় মারোয়ারিরা, তারপর পার্সিরা, এরা জল দান করেন, দেখবে বড় বড় মারোয়ারিদের দোকানে যাবেন আগে জল খাওয়ায়। হ্যাঁ, তারপর হচ্ছে দেখুন তারকেশ্বরে যাওয়ার সময় রাস্তায় জল দান করেন। কেন করে এরা? চন্দ্র হচ্ছে জলের কালো গ্রহ, চন্দ্র বুস্ট করার জন্যই জল দান করা হয়। হ্যাঁ, ধর্মস্থানে বা অন্যান্য জায়গায় তীর্থস্থানে যদি জল দান করেন তাহলেও আপনাদের কিন্তু চন্দ্রগ্রহ বুস্ট হয়। এমনিতেও আপনারা মানে যাদের গরমে জলের ব্যবস্থা অনেকেই তো করে, করতে পারেন, তাতেও কিন্তু চন্দ্র বুস্ট হয়। তাই এই চন্দ্র যদি যত বুস্ট হবে তত অর্থ ভালো হবে, অর্থ স্টেডি হবে। হ্যাঁ, অর্থের কারক গ্রহ মেনলি শুক্র, কিন্তু চন্দ্র সেই স্টেডিনেসকে বোঝায়, যেখানে অর্থটা স্থির থাকবে, আর না হলে কি হয়, অর্থ বেরিয়ে যায়। ঠিক আছে, এই জন্য আমাদের চন্দ্রকে বুস্ট করা উচিত। জল দানের মধ্যে করতে পারেন, দুধ দানের মাধ্যমে করতে পারেন এবং মায়ের সেবার মধ্যে করতে পারেন। কেন চন্দ্র মানে মা, মাকে অবশ্যই সেবা করবেন, মায়ের ইচ্ছা পরিপূর্ণ করবেন, তার যত্ন নেবেন, তাহলেও জীবনে উন্নতি আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রত্যেকে নিজের জীবনের সমস্যার সমাধান করে ফেলুন। রেমেডিগুলো আমি বলছি, শুনুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, নমস্কার।